আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ সেশনের এবং অন্যান্য সেশনে যারা ইমপ্রুভমেন্ট দিবা, তোমাদের আমাদের কিন্তু Emran Suggestion থেকে ক্লাসগুলো শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো গত বছর বা এই বছর কয়েকদিন আগে যে তোমাদের প্রশ্নটা হয়েছিল, আজকে তোমাদেরকে দেখাবো ইংরেজি পরীক্ষার প্রশ্নটা কেমন হয়, কোন নঙে কত মার্ক থাকে এবং কোন কোন নঙে কী কী আইটেম থাকে। তো আমাদের Emran Suggestion বইটা কিন্তু প্রকাশিত হয়েছে। যারা যারা এই বইটা নিতে চাও, বইটার মূল্য হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। তো আজকে আমাদের এই বই থেকে কিন্তু আজকে প্রশ্ন ব্যাংকটা দেখানোর চেষ্টা করব। সো চলো ভিডিওটা ভালো করে দেখি। তো তোমাদের আশি মার্কের পরীক্ষা হবে। এই আশি মার্কের পরীক্ষায় তোমাদের তিন ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে সময় থাকতে পারে। সো এই আশি মার্কের পরীক্ষায় তোমাদের পার্ট এ থাকবে, যেটা এখানে একটা আননোন প্যাসেজ থাকবে। এই পার্টে মার্ক হচ্ছে তোমাদের দশ মার্ক। এই পার্টে মার্ক থাকবে হচ্ছে কত মার্ক? দশ মার্ক। এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। এরপর দেখো এই প্যাসেজটা থেকে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। প্রথমে থাকবে এক নম্বর থাকবে আনসার, এ নাম্বারে আনসার the question below, নিচে কয়েকটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নগুলোর উত্তর তোমাকে করতে হবে। বি নঙে থাকবে হচ্ছে তোমার write the meaning of following word, অর্থাৎ এখানে কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলোকে তোমার বেসিক ওয়ার্ড লিখতে হবে এবং এই ওয়ার্ডগুলো দিয়ে তোমার হচ্ছে বাক্য তৈরি করতে হবে। এখানে তোমার ছয়টা বাক্য তৈরি করলে ছয় মার্ক তুমি অনায়াসে পাইতেছো। এরপর দেখো আমাদের পার্ট বি। পার্ট বি হচ্ছে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এটা হচ্ছে গ্রামার পার্ট। এখানে চার পাঁচে হচ্ছে তোমার কুড়ি মার্ক। প্রত্যেকটা গ্রামার আইটেমের জন্য হচ্ছে পাঁচ চার করে এবং তোমাকে পাঁচটা গ্রামার অ্যান্সার করতে হবে, চার পাঁচে কুড়ি মার্ক। তো প্রথমে দেখো দুই নঙে থাকবে হচ্ছে আমাদের চেঞ্জিং ওয়ার্ড। এখানে চেঞ্জিং ওয়ার্ড থাকবে দুই নঙে তোমার চেঞ্জিং ওয়ার্ড থাকবে, যেমন হচ্ছে বেদ নাউনের পরিবর্তন, হিউম্যানকে অ্যাডজেক্টিভে, অ্যাডভাইজেবল থেকে ভার্বে, ট্রাবল থেকে অ্যাডভার্বে। এই যে তোমার চেঞ্জিং ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো তোমার একটা আরেকটা পরিবর্তন করতে হবে। এরপর দেখো তোমাদের তিন রঙে থাকবে হচ্ছে supply the suitable word fill in the blanks. এখানে তোমার শূন্যস্থান থাকবে, এই শূন্যস্থানগুলো তোমার পূর্ণ করতে হবে। এরপর চার নঙে থাকবে হচ্ছে use the correct form right from the verb. এখানে হচ্ছে রাইট ফ্রম the verb থাকবে, ভার্বের সঠিক ব্যবহার এখানে তোমার বসাইতে হবে, এটা হচ্ছে ভার্বের সঠিক ব্যবহার। এরপর দেখো আমাদের পরে থাকবে হচ্ছে আমাদের পাঁচ নঙে থাকবে হচ্ছে write down the synonym of the passage. এখানে তোমার অনেক সময় সিনোনিমও আসে, অনেক সময় অ্যান্টোনিমও আসে। তো আমাদের এখানে সিনোনিম, ইন্ট্রোডাকশন, ভাইটাল, মার্ভেলাস, হ্যাঁ, ইনিশিয়েট, এগুলো তোমার হচ্ছে ধরো সিনোনিম দেওয়া আছে, এগুলোর সমার্থক শব্দ তোমাকে এখানে লিখতে হবে। ছয় নঙে থাকবে ফ্রেম ডাব্লিউএইচ কোয়েশ্চেন, অর্থাৎ ডাব্লিউএইচ কোয়েশ্চেন প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। গ্রামারের মধ্যে সব থেকে সহজ আইটেম হচ্ছে এটা। সাত নঙে থাকবে হচ্ছে তোমাদের rearrange, rearrange following the words. এখানে তোমার গুরুত্বপূর্ণ কিছু রিয়ারেঞ্জ থাকবে, বাক্যগুলো উল্টা পাল্টা থাকবে, উল্টা পাল্টা বাক্যগুলোকে তোমার মানে সঠিক করে লিখতে হবে। এটা ক্লাস করালেই তোমরা বুঝতে পারবা।
আট নঙে থাকবে তোমাদের পাংচুয়েশন, বিরাম চিহ্নের ব্যবহার। প্যাসেজের মধ্যে প্যাসেজ আকারে একটা পাংচুয়েশন থাকবে, পাংচুয়েশনগুলো তোমার নিজের মতো করে লিখতে হবে। এবং নয় নঙে থাকবে হচ্ছে ট্রান্সলেশন, বাক্যগুলো বাংলায় দেওয়া থাকবে, এগুলো ইংরেজিতে রূপান্তর তোমাকে করতে হবে। এরপর দেখো পার্ট সি, পার্ট সি হচ্ছে তোমাদের কত মার্ক, সব থেকে মার্ক বেশি হচ্ছে পার্ট সি, এটাকে বলা হয় রিটেন পার্ট। একটু আগে দেখালাম গ্রামার পার্ট, এটাকে বলা হয় গ্রামার পার্ট, রিটেন পার্ট। তোমরা সবাই কথাগুলো খেয়াল করবা, মাথার মধ্যে রাখবা, কাজে আসবে। তো এখানে মার্ক হচ্ছে কত মার্ক, পঞ্চাশ মার্ক, প্রত্যেকটা আইটেমের জন্য দশ করে, এবং অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। দেখো এখানে হচ্ছে রাইট the paragraph, প্রথমে তোমাদের দশ নঙে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ থাকবে, এখানেও যে কোনো একটা প্যারাগ্রাফের অ্যান্সার তোমাকে করতে হবে। এগারো থাকবে রাইট এ রিপোর্ট, প্রতিবেদন লেখা, এগারো থাকবে রিপোর্ট, এবং বারো থাকবে letter, write a letter to your friend, বন্ধুর নিকট বা বান্ধবীর নিকট বা ভাইয়ের নিকট লেটার লিখতে আসতে পারে। তেরো নঙে আসবে রাইট এন অ্যাপ্লিকেশন, তেরো নঙে আসবে দরখাস্ত লেখা কলেজের অধ্যক্ষ বা প্রিন্সিপালের নিকট। এবং চোদ্দ নঙে থাকবে অ্যাসে, যে কোনো দুটো অ্যাসে থাকবে, যেমন স্টুডেন্টস রোল বিল্ডিং কান্ট্রি এবং সোশ্যাল মিডিয়া, এটা ছিল তোমার হচ্ছে চোদ্দো নঙে ছিল। এবং পনেরো নঙে থাকবে হচ্ছে তোমার এমপি পাই, যে কোনো একটা এমপি পাই তোমাকে এখানে লিখতে হবে, দুইটা এমপি পাই থাকবে, এই দুইটা এমপি পাই থেকে তোমাকে যে কোনো একটা এমপি পাই তোমাকে লিখতে হবে। এরপর দেখো আমাদের ষোলো নঙে থাকবে হচ্ছে তোমার write a dialogue between two friends, তোমার ডায়লগ থাকে তোমাদের, এবং এখানে দশ মার্ক। এবং সতেরো নঙে থাকবে পোস্টার অথবা এই ওয়ার্ড দিয়ে থাকবে তোমার হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ তোমাদের পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে থাকতে পারে। তো এই ছিল আমাদের এক থেকে সতেরো নং পর্যন্ত তোমাদের হচ্ছে আজকের বিগত সালের একটা প্রশ্ন দেখালাম, কয়েকদিন আগে পরীক্ষা হয়েছে। এইভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। আমরা বিস্তারিত এগুলোর উপরে আরও ক্লাস নিব, আরও আলোচনা হবে। জাস্ট আজকে শুধুমাত্র আমাদের যে বইটা রয়েছে Emran Suggestion, এই বইটা থেকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে তোমরা হচ্ছে তোমাদের প্যাসেজটা আসবে এবং প্যাসেজ থেকে কত মার্ক আসে। যারা যারা আমাদের এই বইটা অর্ডার করতে চাও বা অনলাইনে নিতে চাও তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বইটা যদি কারো প্রয়োজন হয় বই নিতে আমাদের নাম্বারে সরাসরি তোমরা মেসেজ করতে পারো, zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে আমাদের বইটা অর্ডার করতে পারো। আমাদের বইটার মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সুন্দরবন কুরিয়ার্সের চারশো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চারশো, তিনশো পঞ্চাশ টাকায় বইটা নিতে পারবা। চকচকে সাদা কাগজের বই, যাদের প্রয়োজন তারা আজকে অর্ডার করে ফেলো এবং জটপট বইটা অর্ডার করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে ফ্রি ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।